আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ভালো মানুষ, কিন্তু একটা অপদার্থ লোক। আমার কাছে মনে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে ডিসাইসিভলি এগুলোকে ডিল করা দরকার ছিল, ইনস্ট্রাকশন দেওয়া দরকার ছিল, সেই ইনস্ট্রাকশনগুলো আমরা দেখতে পাই নাই। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ভালো মানুষ, কিন্তু একটা অপদার্থ লোক। এই লোকটার সাথে কথা বললেই বোঝা যাবে যে গুড ফর নাথিং লোক। এই লোকটার দরকার ছিল হইল পিছনের উঠানে বৈশা নাতি নাতনিদের সাথে চা বিস্কিট খাবে আর জীবনে কোথায় কি করছে এগুলোর গল্প বলবে। এরকম একটা অপদার্থ লোকলে আমেরিকা থেকে ধইরা আইনা এখানে বসাইছে। এই লোকটা দেশেই ছিল না, কোনো কিছুর সাথে সাথে পাচে নাই। এই ধরনের লোক জেনারেল কেমনে হয়েছে সেটাও আমার বোঝা আসতেছে না। তো এই ধরনের অপদার্থ লোকরে যদি কেউ আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা বানায়, সেই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে দেশ চালাবে? অতএব সমস্যাটা শুধু পুলিশের এসপিডিসির বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে যে আপনি আপনার অথরিটি এক্সারসাইজ করতে পারছেন কিনা, আপনি জানেন কিনা দেবী দুর্গার মতো আপনার 10টা হাত আছে, আপনি 10টা হাত নিয়ে ঘোরেন কিন্তু আপনি প্রতিবন্ধীর মতো লুলার মতো খোড়ায় খোড়ায় হাঁটেন, কারণ আপনি জানেন না যে আপনার এতগুলো হাত আছে। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের এগুলো সিরিয়াস ফেইলিওর এবং এই চ্যালেঞ্জগুলো আস্তে আস্তে বাড়বে। এবং থার্ড জায়গা হচ্ছে বিএনপি বড় দল আকারে সে তার প্রতিদ্বন্দ্বীদেরকে পলিটিক্যালি স্পেস দেবে কিনা, কারণ সে যদি স্পেস না দেয় অন্য কারোর জন্য স্পেস পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ ক্ষমতার যে ভারসাম্য ছিল বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ এখন মাঠে নাই, অতএব তার ক্ষমতাটা এখন শতভাগ তার পক্ষে চলে গেছে এবং তার যে লেভেলের সিন্ডিকেট আছে, পুরো গ্রাম পর্যায় পর্যন্ত সংগঠন আছে, ওয়েলদি লোক আছে, ধনাঢ্য ব্যক্তিরা আছে, তার কর্মী বাহিনী আছে যারা টাকা পয়সা থেকে খরচ করে মারামারি, খুন খারাপি সব কাজ করবার অভিজ্ঞতা আছে। অতএব সেই জায়গাতে আমরা যারা পলিটিক্স করতে চাইবো, আমাদেরকে যদি বিএনপি স্পেস না দেওয়ার সিদ্ধান্ত নেয়, আমরা তো স্পেস পাবো না। তো অতএব বিএনপিও একটা বড় দল আকারে রেসপন্সিবল পলিটিক্স করবে কিনা এটাও নির্বাচনের একটা চ্যালেঞ্জ। এবং এই ভয়গুলো কিন্তু আপনার যারা পিআরের দাবি করছে তাদের মধ্যে কাজ করতেছে। আপনি যদি জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলগুলোর সাথে বসেন, আপনি দেখবেন তারা সবাই বোধ করছে যে স্থানীয়ভাবে ন্যূনতম লেভেল প্লেইং ফিল্ড নাই, যেটা বড় দলের সাথে তারা একটা ফেয়ার নির্বাচন করতে পারবে।